হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজ আমার খুশির দিন। আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এক হাজার টাচ করেছে। আপনাদেরকে খুব ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এই চ্যানেলকে ধীরে ধীরে বড় করছে। এর জন্য আমি আপনাদের কাছে প্রচণ্ড পরিমাণে কৃতজ্ঞ এবং আমি আশা করব এইভাবে আপনারা আমাকে সহযোগিতা করে যাবেন। ফ্রেন্ডস, প্রথম একটা মানে ব্রেকিং নিউজ নিয়ে কথা বলি। Iran president Ebrahim Raisi dead, মানে প্লেন ক্র্যাশ করে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট। কোনো একটা দুর্গম জায়গাতে, যেটা সরকারিভাবে বলা হচ্ছে ফগি কন্ডিশনের জন্য, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন কন্ডিশনের জন্য। ফ্রেন্ডস, প্রথম কথা হচ্ছে এটা ইরানের প্রেসিডেন্ট হতে পারে, এটা ইরাকের প্রেসিডেন্ট হতে পারে, কিন্তু বড় কোনো দেশের যদি এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, ইভিন ধরুন আজকে আমেরিকা হোক কিংবা ইন্ডিয়া বলুন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মার্কেট বড় আকারের পতন অনেক সময় দেখে থাকলেও থাকতে পারে। যেমন ধরুন এই যে অ্যাক্সিডেন্ট, যে প্লেন ক্র্যাশ, এটাকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে তিনটে থিওরি খুব মানে প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে। কি আপনারা জানেন, ইসরায়েলের সঙ্গে হামাসের যে লড়াই, ইরান কিন্তু সলিডলি হামাসের পাশে ছিল। তাই সোশ্যাল মিডিয়াতে কোনো কোনো কর্নারে এটাকে প্রচার করা হচ্ছে যে ইসরায়েলের যে ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদ, তারা হয়তো কোনো পরিকল্পনাভাবে এটাকে মানে তাকে খুন করিয়েছে বা তার প্লেন ক্র্যাশ করিয়েছে, এর কোনো সরকারি তথ্য পাওয়া যায়। আবার সোশ্যাল মিডিয়াতে আবার একটা সেকশন বলছে যে আমেরিকান ইন্টেলিজেন্স সিআইএ, তারা এই ঘটনা ঘটালেও ঘটাতে পারে, কারণ এই আমেরিকার মানে চিরশত্রু হচ্ছে ইরান বিভিন্ন কারণে। আবার একটা সেকশন বলছে যে ইন্টারনাল পলিটিক্স, মানে উনি ইরানের সেকেন্ড মানে ইয়ে ছিলেন আর কি, সেকেন্ড ম্যান ছিলেন, সেকেন্ড পাওয়ারফুল ম্যান ছিলেন।
হতে পারে তাদের দেশের কারোর কোনো এর পিছনে কারসাজি আছে। সুতরাং যদি আজকে প্রথম দুটো কারণের কোনো কিছু কারণ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা পলিটিক্যাল আনরেস্ট তৈরি হবে এবং কোনো এই ধরনের কোনো পলিটিক্যাল আনরেস্ট যদি মিডল ইস্ট কান্ট্রিতে হয় তাহলে তেলের দাম কিন্তু হু হু করে বাড়তে পারে। যদিও ফিউচার মার্কেটে এখনো পর্যন্ত কোনো মার্কেট বা তেলের মার্কেটে তেমন কোনো প্রভাব পড়ছে না, কিন্তু ভবিষ্যতের জন্য এই সমস্ত জিনিস আপনাদের, এই সমস্ত তথ্যগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। দ্বিতীয় যেটা বলবো ফ্রেন্ডস, কালকে যে আমি একটা ভিডিও ছেড়েছি, আশা করি আপনারা দেখেছেন এবং আমি আশা করব ওই ভিডিওটাকে আপনারা শেয়ার করুন এবং খাতা কলম নিয়ে আপনারা কিন্তু গুগলসের মাধ্যমে আপনাদের আরো কিছু কিছু পছন্দের শেয়ারের ডেটা বেস তৈরি করুন। ভিডিওটার হেডিং লাইন ছিল নতুন প্রজন্ম শেয়ার বাজার থেকে কোটিপতি হতে গেলে ভিডিওটা অবশ্যই দেখুন। ফ্রেন্ডস, কালকের ভিডিওতে কয়েকটা জিনিস আরো অ্যাড করার ছিল, আমি যেটা আজকে ছোট্ট করে আপনাদের বলে বোঝাতে চাই। প্রথম হচ্ছে হচ্ছে মেন জিনিস হচ্ছে যে আপনি যে বোনাস স্প্লিট পাবেন বা আপনার শেয়ার যে উপরে যাবে, তার জন্য কিন্তু আপনাকে সময় দিতে হবে। টাইমটা হচ্ছে মেন। বোনাসটা হচ্ছে ফ্রেন্ডস, একটা কথা বলি, বোনাস শেয়ার যখন আপনি পান, বোনাস মিন্স কোম্পানির বিজনেস অ্যাক্টিভিটিতে বড় ধরনের পরিবর্তন। অর্থাৎ হয় কোম্পানি কোনো নতুন কোম্পানি কিনছে বা কোম্পানি কোনো নতুন ফ্যাক্টরি লাগাচ্ছে, এই ধরনের বিজনেস ডেভেলপমেন্টের জন্য তারা শেয়ার হোল্ডারদের যে বেস ক্যাপিটাল, শেয়ার হোল্ডারদের যে ক্যাপিটাল, তার বেসটাকে বাড়াচ্ছে। অর্থাৎ আগে যদি শেয়ার হোল্ডারদের ক্যাপিটাল ছিল কুড়ি কোটি, এখন তারা সেটাকে করছে তিরিশ কোটি। সেই হেতু কিন্তু শেয়ার আপনাদেরকে দেওয়া হয়। তাহলে বোনাস মিন্স বিজনেস অ্যাক্টিভিটির ডেভেলপমেন্ট কোম্পানিতে। স্প্লিটটা কিন্তু কোনো প্রকারের কোনো বিজনেস রিলেটেড অ্যাক্টিভিটির জন্য হয় না। স্প্লিটটা হয় কেবলমাত্র ধরুন কোনো শেয়ার মার্কেটে খুব কস্টলি হয়ে গেছে। অ্যাকচুয়াল কনসেপ্ট হচ্ছে, ধরুন আজকে এমআরএফ, আমি জানি না এই মুহূর্তে কত প্রাইস, কিন্তু অনেক শেয়ার আছে দেখবেন চল্লিশ হাজার, তিরিশ হাজার একটা একটা শেয়ারের ভ্যালু। এই এই জায়গাতে কিন্তু তাদের ফেস ভ্যালুটাকে কমিয়ে তাদের শেয়ার প্রাইসটাকে নিচে আনা হয়, যাতে যে কেউ শেয়ারটা কেনে। সুতরাং বোনাস এবং স্প্লিটের যে ধারণাটা, এটা কিন্তু আপনারা ক্লিয়ার করবেন। তাহলে আপনি যদি টাইম না দেন, যত আপনি শেয়ার বাজারের একটা শেয়ার, ভালো শেয়ার কিনে রাখবেন এবং টাইম দেবেন, আমি আপনাদেরকে সেটাই বলতে চাইছি ওয়ান বাই ওয়ান কি কি বেনিফিট আছে। তাহলে বোনাস স্প্লিটের পাওয়ার জন্য আপনাদেরকে টাইম দিতে হবে। দ্বিতীয় হচ্ছে, ধরুন শেয়ারটা আজকে ডবল হচ্ছে, তিন গুণ হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে, ভালো শেয়ার কিনে আপনাদেরকে ধরে রাখতে হবে। চতুর্থ পয়েন্ট যেটা হচ্ছে, if you give time, dividend income will be more than fixed deposit income. আজকে আপনি একটা কোম্পানি একটা কিনেছেন, ঠিক আছে, ধরুন ইনফোসিস, তার চারশো টাকা ভ্যালু। আজকে আপনাকে ধরুন সে দুই থেকে আড়াই পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু আজকের দুই থেকে আড়াই পার্সেন্ট ডিভিডেন্ড হচ্ছে কত, ধরুন আমি কথার কথা দিচ্ছি চোদ্দ টাকা। তাহলে চারশো টাকায় আপনি চোদ্দ টাকা ডিভিডেন্ড পাচ্ছেন। শেয়ার প্রাইসটা যখন পনেরোশো টাকায় চলে যাচ্ছে, সে ডিভিডেন্ড দিচ্ছে কত জানেন? ধরুন চল্লিশ টাকা। অর্থাৎ সেই শেয়ার প্রাইসের উপর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি ধরি আমি, যেটা এর স্ট্যাটিস্টিক্স হচ্ছে চল্লিশ টাকা, তাহলে আজকে আপনি চারশো টাকা ইনভেস্ট করছেন, করে আজকে আপনি ডিভিডেন্ড পাচ্ছেন ধরুন বারো চোদ্দ টাকা। যত দিন যাবে আপনি আজকের এই চল্লিশ টাকা ইনভেস্টমেন্ট, চারশো টাকা একটা শেয়ারে ইনভেস্ট করার জন্য আপনি ডিভিডেন্ড পাবেন চল্লিশ টাকা একটা টাইমে। এবং তখন দেখবেন আজকের দিনের যে আপনার এই ইনভেস্টমেন্টের জন্য আপনার যে rate of return from dividend fixed ডিপোজিটের চেয়ে বেশি হয়ে যাবে। কিছু কিছু শেয়ারে আপনি দেখবেন আপনার যে পুরনো ইনভেস্টমেন্ট, মানে পুরনো ক্যাপিটাল বেসের কথা ভেবে বলছি, আপনি যে রিটার্নটা পাচ্ছেন কোথাও থার্টি পার্সেন্ট পাচ্ছেন, কোথাও ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে ডিভিডেন্ড ইনকামটাও কিন্তু একটা বড় ইনকাম যতদিন আপনি শেয়ারটাকে হোল্ড করে রাখবেন। যত দিন যাবে আপনার বেস ক্যাপিটালের উপর ভিত্তি করে কিন্তু যদি আপনি আপনার পুরনো ক্যাপিটালটাকে বেস ধরেন, তাহলে কিন্তু তার আপনার যে ইনকাম আজকের দিনে দাঁড়িয়ে সেটার পার্সেন্টেজ টার্মে কিন্তু অনেক বেশি হবে। আশা করি বোঝাতে পারলাম। দ্বিতীয়ত হচ্ছে, মেন জিনিস হচ্ছে প্রাইস মুভমেন্ট অন চার্ট, এটা কিন্তু জানাটা খুব জরুরি। প্রাইস মুভমেন্ট অন চার্ট মানে ধরুন শেয়ার কোথায় বেস তৈরি করতে পারে। যেমন আমি আমাদের আমি আপনাদেরকে বলেছি, যেমন ধরুন আজকে ইনফোসিস, ধরুন ইনফোসিসের বেস কোথায় তৈরি হতে পারে, এই যে আইডিয়াতে আইডিয়াকে কেন্দ্র করে আরো রোজগার আছে। ইনফোসিস মিনস ধরুন আজকে এই যে প্রাইস মুভমেন্ট, এই প্রাইস মুভমেন্টটার পেছনে কারণটা কিছুটা হলেও আপনাকে অনুসরণ করতে হবে। আপনি পুরোটা কিন্তু বুঝতে পারবেন না, কিন্তু এই ধরনের কিংবা এই অবধি মুভমেন্ট করার পরে আপনাকে বুঝতে হবে যে এই শেয়ার দীর্ঘদিন ধরেই আপনাকে ঝোলাবে। যেমন আজকে চার পাঁচ বছর ধরে ঝোলাচ্ছি। এই জায়গাতে যারা শেয়ারকে হোল্ড করে রাখে দীর্ঘদিন ধরে, যাদের নাম্বার অফ শেয়ার বাড়ে, তারা কিন্তু অপশান অপশানে আরেকটা রোজগার করে। তারা হচ্ছে কভার কল, অর্থাৎ এক ধরনের কল বিক্রি করে তারাও সেখান থেকে কিন্তু মান্থলি এক দেড় দু পার্সেন্ট পর্যন্ত করে রোজগার আনতে পারে। ঠিক আছে, এক্সেপ্ট আপনাকে ওই কভার কল করা যাবে না কখন, যদি ইলেকশন কোনো টাইম থাকে, লাইক আমাদের লোকসভা ইলেকশন বা রেজাল্টের সময়, অর্থাৎ তার জন্য আপনাকে চার্টটাকে বুঝতে হবে। তাহলে একটা শেয়ারকে দীর্ঘদিন রাখলে তার থেকে যে অ্যাপ্রিসিয়েশন, এটার ব্যাপারে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হলো। ফ্রেন্ডস, আজকে ছোট্ট করে আমি আইআরসিটিসির ওপর আবার একটা একটু ব্যাখ্যা দিই। আইআরসিটিসির চার্টটা খুব সুন্দর লাগছে এবং বর্তমান জায়গা থেকে কিন্তু আইআরসিটিসি আগামী এক বছরের মধ্যে যদি ডবল হয়ে যায় আমি অবাক হব না। বর্তমান মার্কেট ক্যাপ অষ্টাশি হাজার কোটি টাকা, সাতাত্তর দশমিক ছয়ের পিইতে কাজ কর্ম করছে, ইপিএস তেরো দশমিক আট এক। বিজনেসটা বুঝুন, আইটিসি আইআরসিটিসি কি কি কাজ করে? প্রথমত হচ্ছে ট্রেনে ক্যাটারিং সুবিধা দেয়, খাবার দাবার দেয়, এবং হসপিটালিটি, অর্থাৎ আপনি জানেন যে কম্বল, বালিশ ফালিশ। এবং আইআরসিটিসির যেটা, যে কারণে আইআরসিটিসিকে তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে ইন্টারনেট টিকিটিং। এই যে ক্যাটারিং অ্যান্ড হসপিটালিটি বিজনেস থেকে তার যে আয় হয় টিকিটিং এর থেকে বেশি, কথাটা বুঝতে পেরেছেন? তাহলে ক্যাটারিং এবং hospitality, internet ticketing, internet ticket বিক্রি করে, প্রচুর জল বিক্রি করে রেল নীর, আবার বহু জায়গায় স্টেট তীর্থ, তীর্থ যাকে বলে, ট্যুরিজমকে প্রমোশন দেওয়ার জন্য, প্লাস ট্যুরিজম বিভিন্ন রেলওয়ে লোকেশনে, স্পেশালি মানে ধরুন আজকে ট্রেন যাত্রাকে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, ট্যুরিস্ট স্পটগুলোতে ট্রেনের দ্বারা আপনি সেখানে গেলে আপনি দারুণ এনজয় করতে পারবেন। তাহলে ট্যুরিজম, তাহলে এতগুলো জায়গা থেকে যে রেভিনিউ রোজগার করছে, এই বিজনেস কি বন্ধ হবে? তাহলে আপনি আজ থেকে কেন এই শেয়ারকে ধরুন মাসে একটা করে কিনলেন, এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি একদিন এই শেয়ার থেকে যখন আজ থেকে দশ বছর পরে আপনি দেখবেন বড় রোজগার করতে পারছেন। একটু চার্টটা দেখে নিয়ে ভিডিওটা শেষ করব। আইআরসিটিসি ফ্রেন্ডস, আইআরসিটিসির যে চার্ট যেটা বলছে, মানে যতটুকু আমরা চার্ট অ্যানালাইসিসটা করি, যদি আমি এইটাকে হাই ধরি, কোনটাকে ধরুন এইটাকে যদি আমি হাই ধরি, কত ধরুন এটা ছিল প্রায় বারোশো পঞ্চাশের কাছাকাছি, সেক্ষেত্রে যদি দেখি আইআরসিটিসির যে মুভমেন্ট, এই মুভমেন্টটা কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। প্রথমত দেখুন অলমোস্ট এই জায়গায় চলে এসছে, এই জায়গাতে এগারোশো টাকার কাছে আছে, ষোলোশো আশি আগামী দিনে, তেইশশো তিরাশি, দেখুন কবে আসবে, দু বছর পরেও আসতে পারে, এবং একত্রিশশো। কথাটা বুঝতে পেরেছেন? এই যে আপনি বুঝতে পেরে যাবেন হয় এ এখানে এসে কনসলিডেট করছে, কারেকশন হওয়ার চেষ্টা করছে, বা সে এখানে গিয়ে কারেকশন করছে, এবং এই সমস্ত জায়গা থেকে যখন সে কারেকশনটা দেবে সেটাও প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট, অর্থাৎ চব্বিশশোতে গিয়ে সাতশো আটশো, মানে সে আবার আঠারোশোতে ঘুরে আসছে। কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। মেন জিনিস হচ্ছে, এই জন্য বলা হয় সব ধরনের রোজগার পেতে গেলে এই মুভমেন্ট কিন্তু শেয়ার বাজারে চলতে থাকবে। এক বছর এরকম নামবে, আবার এক বছরে তার চেয়ে তিন গুণ উপরে চলে যাবে। ফ্রেন্ডস, আইআরসিটিসি শেয়ারটাকে আপনারা কিন্তু নজরে রাখুন। এই শেয়ার থেকে কিন্তু ভবিষ্যতে প্রচুর টাকা আপনারা সঞ্চয় করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বেচার জন্য আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। আবার একবার ধন্যবাদ জানাই হাজার সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা যেভাবে এই চ্যানেলকে বড় করছে, আমাকে যেভাবে মোটিভেট করছে, তার জন্য আবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।